মলাইপুর রাজর দুই আসনের বীর সহায়ক ধর্মলাই মলাই প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লুৎফর হুসাইন জাওপুরি বক্তব্য নিয়ে আসেন মাওলানা লুৎফর হুসাইন জাওপুরি জাতীয় নির্বাচন দাবি আমাদের আজকের অন্যতম দাবি এবং এটা গণ দাবিতে পরিণত হয়েছে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের যারা বারবার মন্ত্রী ছিলেন এমপি ছিলেন তারা বলে পিয়ার মাথায় দেয় না খায় পিয়ার দিয়া কি করে এই পিয়ার সিস্টেম যেই নেতারা বোঝে না তারা এই দেশ চালা চালানোর মতো যোগ্যতা রাখে না কারণ ওনরা জানে অন্য যে আকাম আর উকাম পিছনের রাজনীতি এবং রাষ্ট্র যে দুর্নাম আছে সর্বোপরি এই এক বছরে যা করেছে বাংলাদেশের পরিসংখ্যানে বিশ পার্সেন্ট ভোট এখন বিএনপির নয় সেই হিসাবে বিশ পার্সেন্ট ভোট হলে ষাট জনের বেশি এমপি হতে পারবে না এই জন্য না আবুজার ভান ধরছেন সম্প্রতি কয়েকটা রিপোর্টে এসেছে কোন রিপোর্ট একাত্তর পার্সেন্ট মানুষ পিয়ার চায় সর্বশেষ জরিপে এসেছে আশি পার্সেন্টের উপরে মানুষ পিয়ার পদ্ধতি জানে বোঝে এবং আগামী নির্বাচন পিয়ার চায় আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সম্প্রতি আপনারা জাতিসংঘে গিয়েছেন কয়েক মাস আগে লন্ডনে গিয়ে আপনি তারেক জিয়ার সাথে বৈঠক করেছেন একটা অনৈতিক ভাবে সেখান থেকে আপনি নিরপক্ষতা হারিয়ে ফেলেছেন পাশাপাশি জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন ইসলামী আন্দোলনের মতো এত বড় একটা শক্তি যারা জুলাই বিপ্লবে একমাত্র রাজনৈতিক ব্যানারে বিশ্বের চরমাই নেতৃত্বে সংগ্রাম করেছে আন্দোলন করেছে পঁচিশ জুনের মতো ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা শাহত পালন করেছে হাজারের উপরে আহত হয়েছে এত বড় একটা সংগঠনকে আপনারা প্রতিনিধি নিতে পারেন নাই তারা বোঝা যাচ্ছে পক্ষপাতিত্বের জন্যই আরেকটা গোপন বৈঠক করতে আপনারা এত জাতি সঙ্গে গিয়েছেন যাই যা করেন পিয়ার পদ্ধতি নির্বাচন মেনে নেন মানুষের ভোটের ভোটারের মূল্যায়ন হবে একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ পাবে জাতীয় সরকার গঠিত হবে সম্মানিত উপস্থিতি সর্বোপরি আমি মাদারীপুরবাসীকে অনুরোধ করব এই এলাকা শাহমাদার রহমতুল্লাহে আলাহর এলাকা হাজির সৈয়াদুল্লাহ আলাহ এলাকা এই এলাকায় যদি আগামীতে ইসলামের বিপ্লব গঠনের জন্য আমরা বড় ভূমিকা রাখতে না পারি তাহলে এই বড় হাস্তিদের কাছে আমাদের দায়বদ্ধতা থাকতে হবে ঐতিহ্যের কাছে পাশাপাশি আমাদের পাশেই বরিশাল বরিশালই পীর চরম নাই সেহেতু বৃহত্তর এলাকা হিসাবে আমরা পিরস চরমার এই প্রতিবেশী চরমাই আজকে একজন ব্যক্তি নয় শুধু শুধু একজন পীর নয় বাংলাদেশের একজন নেতা এবং বাংলাদেশের একজন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব কথা ঠিক না ঠিক এই জন্য সর্ব জায়গায় একটা কথা খানকার পীর ময়দানের বীর তিনি হইলেন চরমনাইয়ের পীর সেই জায়গা থেকে মাদারীপুরের ছাত্র আন্দোলন যুব আন্দোলন শ্রমিক আন্দোলন আইমা পরিষদ শিক্ষক ফ্রাম ইসলামী আন্দোলন বাংলাদেশ মোজাহিদ কমিটি কোরআন শিক্ষা আমাদের অনেকগুলো সংগঠন আছে আমাদের ইনওয়ান ইনওয়ান ওয়ার্ড ওয়ার্ডে কমিটি আছে আলহামদুলিল্লাহ এখন আপনাদের কাছে আমার দাবি হলো প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে বাড়ি দিকে আমরা পুরুষেরা যেমন দায়িত্ব পালন করব তাদেরকে দাওয়াত দেব হাতে ধরবো পায় করব আওয়ামী লীগের ভাইদের অনুরোধ করব এত বছর নৌকায় ভোট দিয়ে ইমানকে বিনষ্ট করেছেন আবার অন্যায়কে সাপোর্ট করেছেন শহরগুলোর ইলেকট্রিকতে 80 শতাংশের জন্য বিহলত করি। পাশাপাশি কশাবাসী মাবন্দেরকে দাওয়াত দেওয়ার জন্য ইতিমধ্যে মহিলা উদ্যোগ গঠনের মাধ্যমে আমরা কাজ শুরু করেছি। আমরা ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক, মহল্লা ভিত্তিক মহিলা ইউনিটের মাধ্যমে আমরা মহিলা তালিম দিয়ে মাবন্দেরকে আমরা ইসলামের দিকে ধাবিত করার চেষ্টা করব। এখানে কোন কোন দায়িত্বশীল সদস্য আছেন? আগামী নির্বাচন পর্যন্ত সভাপতি ত্যাগ করে টাকা লাগে পয়সা লাগে সোরল লাগে মেহনত করা লাগে সময় দেওয়া লাগে ঘরে ঘরে যাবার লাগে হাতে ধরা লাগে পায়ে পড়ার লাগে মুমতার মামিনার কাছে সামনে রেখে তার হাতে হাত মধ করার জন্য প্রস্তুত আছেন কখন চুল লাগে চুল নেবেন আমি শেষ করছি